আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনটা গুণ যদি আপনার মধ্যে থাকে, যদি তিনটা গুণ অর্জন করতে পারেন, তাহলে দুনিয়ার যত সুখ শান্তি আছে আপনার পিছে পিছে ঘুরবে। এমন তিনটা গুণের কথা আজকে আমরা জানবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ইনশাআল্লাহ এই নিয়মে যদি আমল করতে পারেন তাহলে দুনিয়াতে আপনার মতো সুখী ব্যক্তি আর কেউ হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুনিয়াতে একটু সুখের জন্য আমরা দেখা যায় অনেক কিছু করে থাকি, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে থাকি যে কিছু বেশি টাকা ইনকাম করব, বেশি টাকা রোজগার করব এবং পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকবো, ভালো ভালো খাবার খাবো, ভালো পোশাক পরিধান করব, খুব আরাম আয়েসে দিন যাপন করব। এবং অনেকেরই চিন্তা থাকে যে খুব দ্রুত ধনী হয়ে যাব, বড়লোক হয়ে যাব, একটা বাড়ি তৈরি করব, একটা গাড়ি কিনবো, এমন অনেকেরই স্বপ্ন থাকে, যার কারণে অনেকেই দেখা যায় অপরাধে জড়িয়ে পড়ে এবং বিভিন্ন অন্যায় কাজে জড়িয়ে পড়ে দুনিয়াতে সুখে শান্তিতে থাকার জন্য। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আমলের কথা বলেছেন যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে একেবারে সবার থেকে সুখী বানিয়ে দিবেন। কি এমন আমল? কত সহজ তিনটি আমল, ছোট্ট তিনটি, একেবারে ছোট্ট তিনটি আমল। যদি আমরা এই আমলগুলো নিজে নিজেদের যে জীবন পরিচালনার ক্ষেত্রে যদি এই বিষয়টা বা এই আমলটা মাথায় রাখি, এই আমলটা করে থাকি প্রতিনিয়ত, তাহলে দেখবেন যে আমি আপনি যেই আমলটা করি না কেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুখে রাখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে তো অনেকের টাকা পয়সা রয়েছে, কিন্তু দেখবেন যে সে আসলে সুখী নয়। কিন্তু একজন রিক্সা চালকের কথা যদি বলি, সে সকালবেলা যখন রিক্সা নিয়ে বের হয়, সন্ধ্যার সময় যখন বাড়িতে ফিরে মাত্র পাঁচশো সাতশো টাকা ইনকাম করলেও তার ভিতরে একটা শান্তি অনুভব হয়। সে যখন বিছানায় মাথা লাগিয়ে একটু ঘুমানোর চেষ্টা করে, সঙ্গে সঙ্গে তার ঘুম চলে আসে, একটা সুখের ঘুম, শান্তির ঘুম চলে আসে। সে যদি একবেলা ডাইল ভাত দিয়ে খায় আর একবেলা যদি একেবারে না খেয়েও থাকে, তাতেও তার জীবনে অশান্তি থাকে না, সুখ শান্তিতে ভরপুর করে দেন আল্লাহ তাআলা। এমন অনেক ব্যক্তি রয়েছে যারা এই আমলগুলো করে। অনেকে দেখা যায় যে ধনী ব্যক্তিরা অনেক টাকা পয়সার মালিক, কিন্তু চাইলেই ভালো ভালো খাবার খেতে পারে না। ডাক্তার তাদেরকে নিষেধ করে দেয় যে আপনি এই এই খাবারগুলো খেতে পারবেন না, আপনি এই খাবারগুলো খাবেন। দেখা যায় যে সে গোশত খাইতে পারে না, আহ মাছ খেতে পারে না, শুধুমাত্র রুটি খেয়ে তার জীবন যাপন পরিচালনা করতে হয়, জীবন পার করে দিতে হয়। এই জন্য প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা যা করলে খুশি হন, যে আমলগুলো করলে খুশি হন, যে কাজগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, এমন সহজ সহজ আমল করা দরকার। তাহলে দেখবেন যে টাকা পয়সার প্রয়োজন নাই, এমনিতে আল্লাহ তাআলা মনের ভিতরে শান্তি দিবেন, দুনিয়া একেবারে সুখী করে দিবেন। তো এমন কি কি আমল? এমন ছোট্ট তিনটি আমল, তার ভিতরে এক নাম্বার আমল হচ্ছে আর দোয়াউ ফির রাখা, অর্থাৎ একেবারে সুখের সময় বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
এক নাম্বার আমল হচ্ছে যে আমি যখন বেশি খুব সুখে শান্তিতে থাকবো সেই সময় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করা। কারণ মানুষ কিন্তু সুখের সময় আল্লাহ তাআলাকে ভুলে যায়, আর আমি আপনি যদি সুখের সময় আল্লাহ তাআলার কাছে আরো বেশি বেশি করে দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং ওই বান্দার যত যাবতীয় হাজত রয়েছে আল্লাহ তাআলা পূরণ করে থাকেন। মানুষ যখন খুব বিপদে পড়ে তখনই শুধুমাত্র আল্লাহ তাআলার নাম নেয়, তখনই আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে তার বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া করে। তাই আমাদের উচিত এক নাম্বার আমল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর দোয়াউ ফির রখা, যে সুখের সময় বেশি বেশি করে দোয়া করা, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি নেক নজর দিবেন, বান্দার প্রতি সন্তুষ্ট হবেন এবং বান্দা কখনোই দুঃখের ভিতরে থাকবে না, অশান্তিতে থাকবে না, দুনিয়াতে সে সুখে শান্তিতে থাকবে। আর দুই নম্বর আমল হচ্ছে ওয়াসবরু ফিল বালা, অর্থাৎ যে বিপদের সময় ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা তো কালামে পাকের মধ্যে সূরা বাকারার ভিতরেও তো বলে দিয়েছেন একশত তিপ্পান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। তাহলে একটু চিন্তা করে দেখুন যে বিপদের সময় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, যে কোনো বিপদ আপদই হোক না কেন আল্লাহ তাআলা সেই বিপদ আপদ থেকে ওই বান্দাকে উত্তীর্ণ করবেন। আমি যদি অনেক বিপদে পড়ি, সঙ্গে সঙ্গে আমার উচিত ধৈর্য ধারণ করে দুই রাকাত নামাজ পড়া, যা নামাজটা বিছিয়ে সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাব এবং আল্লাহ তাআলার কাছে যাবতীয় বিপদের যে বিষয়গুলো রয়েছে তুলে ধরবো যে হে আল্লাহ, আমি এই বিপদে পড়েছি, একমাত্র তুমি উদ্ধারকারী, তুমি একমাত্র এখান থেকে আমাকে পরিত্রাণকারী, উদ্ধার করতে পারো, অতএব তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, এই বিপদ থেকে হেফাজত করো। নিঃসন্দেহে আল্লাহ তাআলার কাছে বান্দা যখন ধৈর্য ধারণ করে এইভাবে সাহায্য চায়, আশ্রয় চায়, আল্লাহ তাআলা সেই বান্দার একেবারে যাবতীয় বিপদ আপদ দূর করে দেন। তাহলে দুই নাম্বার আমল হচ্ছে যে যে কোনো বিপদ হোক না কেন সেই বিপদে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আমরা ধৈর্য ধারণ করব। আর তিন নাম্বার আমল হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা। অর্থাৎ যদি আমি কোনো বিপদেও পড়ে যাই তাহলে সেই ক্ষেত্রে মনে করতে হবে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত একটা বিষয়, যার কারণে অসন্তুষ্ট হওয়া যাবে না। যদি মনে করি যে ধরে নিন অনেক সময় আমাদের খেতে ফসল থাকে, ধানের সময় ধান থাকে, ধান পেকে গেছে, এখন হুট করে বৃষ্টি আসার কারণে ধানগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন যদি আমি চিন্তা করি আল্লাহ আমাকেই দেখলো, আমাকেই আল্লাহ অপছন্দ করলো, আল্লাহ তাআলা আমার উপরেই বিপদ ফেললো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাকে অপছন্দ করেন, এই জিনিসটা আমরা অনেকেই মনে করে থাকি, কিন্তু আসলে এই জিনিস মনে করা যাবে না, বরং মনে করতে হবে যে আল্লাহ তাআলা এটা ভালো মনে করেছেন বিধায় আল্লাহ তাআলা এই বৃষ্টি দিয়েছেন, ধান নষ্ট করে দিয়েছেন। এটা আমার জন্য একটা পরীক্ষা হতে পারে, ইমানি পরীক্ষা। সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে তো আল্লাহ তাআলা এই পরীক্ষার কথা উল্লেখ করেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এখানেও আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু জিনিসের মাধ্যমে। সেটা হতে পারে যে ভয় ভীতির মাধ্যমে, দারিদ্রতা বা ক্ষুধার মাধ্যমে, ক্ষুধা দারিদ্রতার মাধ্যমে, জান মাল এগুলোর ক্ষতির মাধ্যমে এবং ফসল ফলাদির ক্ষতির মাধ্যমে। আল্লাহ তাআলা এগুলোর মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে থাকেন যে আমি এগুলো নষ্ট করে দিলাম, দেখি বান্দা কি আমার কাছে সাহায্য চায় কিনা, বান্দা কি আমার কাছে বিপদ আপদে সাহায্য চায় কিনা, বান্দা কি একটু নত হয় কিনা, ধৈর্য ধারণ করে কিনা। যদি বান্দা যদি আমার থেকে সরে যায় এবং অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে তো নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার উপরে একেবারে ধ্বংসাত্মক নজর দিবেন, অর্থাৎ তার সবকিছু ধ্বংস করে দিবেন, ঈমান আমল সব শেষ হয়ে গেল। কিন্তু আমরা যদি সেই বিপদের মুহূর্তেও আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, ধৈর্য ধারণ করি, নিঃসন্দেহে আল্লাহ তাআলার ঈমানি পরীক্ষা আমরা উত্তীর্ণ হতে পারবো। আর আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে ক্ষণিক সময়ে পরীক্ষা করলেও একেবারে বাকি জিন্দেগিটা একেবারে সুখে শান্তিতে ভরপুর করে দেন এবং আখেরাতে তো তার জন্য চিরস্থায়ী জান্নাত রয়েছে। অতএব প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই তিনটা আমল আমরা আমরা কখনোই ছাড়বো না। আমাদের জীবদ্দশায় কখনোই যেন এই তিনটা আমল ছুটে না যায়। এক নাম্বার আমল হচ্ছে যে সুখে শান্তিতে থাকলেও আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। দুই নাম্বার আমল হচ্ছে যে কোনো বিপদ আপদ হোক না কেন সেই বিপদ আপদে ধৈর্য ধারণ করা। তিন নাম্বার আমল হচ্ছে আল্লাহ তাআলা যে ফয়সালা করেন সেই ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা। এই তিনটা আমল যদি আমরা আমাদের জীবনে দৈনন্দিন এই জীবনে মনে রাখি এবং আমল করি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং দুনিয়ার যাবতীয় হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলের বিপদ আপদ দূর করে দিবেন।